نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আপনারার সামনে একটা বিষয় নিয়া আলোচনা করব। বিষয় অইল গিয়া যে আল্লাহ তাআলা লাগি সরাসরিয়া ফরিস্তা অকলে দেখছইন নি, বা আম্বিয়া কেরাম অকলে দেখছইন নি, বা কোনো মানুষ, কোনো আউলিয়া, কোনো গৌস, কোনো কুতুবে সরাসরি আল্লাহ তাআলা লাগি দেখছইন নি, বা ভবিষ্যতে কোনো মানুষে আল্লাহ তাআলা লাগি সরাসরি দেখতে পারবো নি, এই বিষয় নিয়া কিছু আলোচনা করবো আপনারার সামনে। وعن زرارة بن أوفى رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لجبريل، রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম লাগি কইলা, "هل رأيت ربك؟" আপনে কিতা আল্লাহ তাআলা লাগি দেখছইন নি? فانتفض جبريل، জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামর এই কথা হুনিয়া আপনার কাঁপিয়া উঠলা। وقال, এরপরে কইলা, يا محمد, হে মুহাম্মদ, إن بيني وبينه 70 حجابا من نور, আমার এবং আল্লাহ তাআলার মধ্যখানো 70টা হিজাব আছে, পর্দা আছে নূরর। لو دنوت من بعضها لأحترقت, যদি ইতা একটা পর্দার যদি কান্দা আমি লই, তাহলে আমি জ্বলি যাইমু। এই হাদিস থাকিয়া ইখান স্পষ্ট যে ফরিস্তা অকলে সরাসরি আল্লাহ তাআলা লাগি দেখছইন না। আপনার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামে আল্লাহ তাআলার সাথে আপনার পর্দার আড়ালে কিতা করইন, কথা কইন। وقول عائشة رضي الله تعالى عنها: من حدثكم أن محمدا رأى ربه فقد أعظم الفرية على الله. হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন যে যারা আপনারার কাছে বয়ান করবা যে أن محمدا رأى ربه, যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে আল্লাহ তাআলা লাগি দেখছইন মেরাজর রাইত, فقد أعظم الفرية على الله, এরা আল্লাহ তাআলার উপরে বড় ধরনর একটা তুহমত তুললা।
ইখানর অর্থ অইলো গিয়া, মেরাজ, আমরা অনেকে কইয়া থাকি যে মেরাজর রাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ তাআলা লাগি দেখছইন। এই জন্য আপনার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে আল্লাহ তাআলা লাগি দেখছইন না। আর যারা কইবা যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে আল্লাহ লাগি দেখছইন, এরা আল্লাহ তাআলার উপরে বড় ধরনের একটা তহমত তুললা। حديث أبي ذر رضي الله تعالى عنه في الباب. قال، আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, سألت رسول الله صلى الله عليه وسلم, আমি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম লাগি প্রশ্ন করছি, هل رأيت ربك, তুমি কিতা আল্লাহ তাআলা লাগি দেখছো নি? قال, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, نور أنى أراه, আমি নূর দেখছি, আমি কিতা করছি না, আল্লাহ তাআলা লাগি দেখছি না। فقال الإمام علي عليه السلام, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, لا أعبد ما لا أرى, আমি অতক্ষণ পর্যন্ত ইবাদত করি না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা লাগি কিতা করি না, দেখি না। فقال له الأعرابي, এক আরবিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করলা, وكيف تراه يا أمير المؤمنين, আপনে আল্লাহ তাআলা লাগি কিলা দেখইন? فقال له الإمام, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, لا تدركه العيون بمشاهدة العيان, আমি সরাসরি আল্লাহ তাআলা লাগি কিতা করি না, দেখি না। ولكن تدركه القلوب بحقائق الإيمان, আমি ইমানর পাওয়ার দিয়া, অন্তর দিয়া কিতা করি, আল্লাহ তাআলা লাগি দেখি। এখন কথা অইলো গিয়া, আমরা হাদিস শরীফ, অন্য জাগাত হাদিস শরীফর মধ্যে পাইছি যে একটা ঘটনা আছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামর জান নেওয়ার লাগি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আইছইন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আইছইন। আওয়ার পরে আপনার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামে থাপ্পড় মারিয়া আজরাইল আলাইহিস সালামর এক চোখ যাওয়াই দিলা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে গিয়া কইলা যে, "ওগো আল্লাহ, তুমার এই বান্দা মরতে চাইন না, আর আমার এক চোখ যাওয়াই দিছইন।" আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামর চোখ বালা করিয়া দিলা। এখন প্রশ্ন অখান থাকি জাগে যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে গিয়া কইলা, এই যে কওয়া যে একটা সরাসরিভাবে গিয়া কইছইন নি, না পর্দার আড়াল থাকি কইছইন? প্রশ্ন। 2 নম্বর অইলো গিয়া, আপনার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মেরাজর রাইত আপনার 7 নম্বর আসমানো আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা কইছইন নি, না পর্দার আড়াল থাকি কথা কইছইন? এর জবাব অইলো গিয়া দেওয়া অর, والتحقيق الذي عليه جمهور أهل السنة, আহলে সুন্নাত ওয়াল জামাতর আকিদা অইলো গিয়া, أنه صلى الله عليه وسلم, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে لم ير ربه تعالى ليلة الإسراء, মেরাজর রাইত আল্লাহ তাআলারে কিতা করছইন না, দেখছইন না। অন্য জাগাত কওয়া অর, لأن التكليم غير الرؤيا, আল্লাহ তাআলার সাথে কথা কইছইন আপনার আনা দেখিয়া। আর অন্য, وذلك من وراء حجاب, আর আপনার পর্দার আড়াল থাকি কিতা করছইন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে আল্লাহ তাআলার সাথে কিতা করছইন, কথা কইছইন। এবং আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামে কিতা করছইন, পর্দার আড়াল থাকিয়া আল্লাহ তাআলার সাথে কথা কইন। এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামেও পর্দার আড়াল থাকি কিতা করইন, কথা কইন, সরাসরি দেখছইন না কেউ। আর কিয়ামত পর্যন্ত কেউ সরাসরি দেখতে পারতাও নায়।